আন্তর্জাতিক সম্মানে সম্মানিত হওয়ার পর নাগরিক সংবর্ধনায় কি বললেন গোলাম আসপিয়া, যিনি হাজি কুতুবুদ্দিন নামে এলাকায় পরিচিত।
সেই মহান স্রষ্টা যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, যার ইচ্ছাতেই এই ধরাভূমি পৃথিবীতে আসা, যার ইচ্ছাতেই চলে যাওয়া, জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব যাকে দিতেই হবে, তার প্রতি পুরো কৃতজ্ঞতা জানানোর পরে পরে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বিশ্ব নবী, বিশ্ব মানবতার মূর্ত প্রতীক, শুধু মুসলমানের না, সমস্ত মানুষের, তার প্রতি এক আকাশ দরুদ বর্ষিত হোক। তারপরে পরেই যারা মঞ্চে আছেন, সামনে আছেন, শুনছেন, তাদের সকলকে আমার ব্যক্তি সত্তার তরফ থেকে এবং প্রতিষ্ঠানের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভ কামনা জানিয়ে একবারে অন্তিম লগ্নে আমি দুটি কথা বলবো। একটা, মালয়েশিয়া, জাম্বিয়া, নাইজেরিয়া, যেখান থেকে আমাকে 6-6টি পুরস্কার দিয়েছে, তাদের কাছে যিনি আমার হোল লাইফের ফাইল করে পাঠিয়েছেন, আজকে এই মুহূর্তে তিনি এখানে নাই, সেই ডক্টর তরুণ পালকে স্মরণ করি, তাকে শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা জানাই। আর আমি একটি কথা বলবো এই শুধু আপনাদের কাছে, আমার যে পুরস্কারের কথা বলছেন, আমি সুদূর মালয়েশিয়ায় একদম অন্তিম লগ্নে শেষে ফিরে আসার সময় সাংবাদিকের সামনে কথা বলেছি, এখানেও বলেছি, খবরের কাগজে সে কথা বেরিয়েছে। আমার এই পুরস্কার আমার একার নয়। আমি ছোটবেলায় যখন আমার গ্রামে ছেলেদেরকে নিয়ে কুড়িহা নবীন যুব সংঘ নিয়ে রাস্তা তৈরি করেছি, আজ থেকে 38 বছর আগে রক্তদান শিবির হয়েছে, তখন রক্ত শিবির অনেকে জানতো না। তার পরবর্তী হতে ধারার নজরুল সংঘ, সেখানে সম্পাদক হসে সেখানে তরুণ তুর্কিরা আমার সাথে সাথ দিয়েছেন। পরবর্তী অধ্যায় দারুল সেহারা বাজার, বড় বড় মহান মহান ব্যক্তিত্ব যাদের কাছে কোরআনের কথা, হাদিসের কথা পেয়েছি, যারা আমাকে সোজা পথে চলতে সাহায্য করেছেন। পরবর্তী অধ্যায়ে রহমানি ওয়েলফেয়ার ট্রাস্ট, রহমানি আলমান মিশন, খাস করে আমার দুই সহযোদ্ধা পাশে শফিকুল ইসলাম এবং হাজি আশরাফ আলী এবং একদল তরুণ যে বা যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আজকের এই বিশেষ মুহূর্তে তাদেরকে স্মরণ করি। আমি মালয়েশিয়াও বলে এসেছি, এখানেও বলছি, একটা প্লেয়ার গোল করে, করতালি ধ্বনি দিয়ে সবাই তাকে প্রশংসিত করে, গোলদাতা হিসেবে তার নামটাও থাকে। আমাকে সোশ্যাল ওয়ার্কের জন্য, এডুকেশনের জন্য ডক্টরেট দেওয়া হয়েছে, সম্প্রীতির উপর কাজ করার জন্য শান্তি পুরস্কার দেওয়া হয়েছে, কিন্তু তো টিম গেম, একার পক্ষে তো করা সম্ভব না। একটা দলকে তো একা জেতাতে পারে না। যে তিন কাঠির মধ্যে বলটা ঢোকায় সে গোল করলো, গোলদাতা হিসেবে তার নাম থাকতে পারে। মালয়েশিয়ায় আমার নাম মোল্লা গোলাম আসমিয়া সার্টিফিকেট দিতে পারে, কিন্তু জেতে তো দল। গোল করার পর বলে না যে অমুক জিতেছে, বলে অমুক দল জিতেছে। সেই দলের পক্ষে, কারণ তার বলটা তো সাজিয়ে দিয়েছে অনেকগুলো প্লেয়ার। তা আমাকে ওই জায়গায় যেতে, আমার লক্ষ্য পথে, অভীষ্ট পথে যেতে যে বা যারা সাহায্য করেছেন, আজকের জয় তাদের জন্য, এটা তাদের কথা স্মরণ করি। আর আমার জীবনের ক্ষেত্রভূমিতে অস্বীকার করতে পারি না, আমার গর্ভধারিণী জননী, আমার মা, তার কাছে আমার পাড়ার গরিব বিধবা মানুষ আসতেন, তাদের মেয়ের বিয়ে দেওয়ার জন্য তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করতেন। মায়ের কাছ থেকে পেয়েছি আমি মানুষের পাশে থাকা মহান ব্রত। মা নাই, তার পরবর্তী অধ্যায়ে আমার মেজ বুবু, আমার দিদি হাজী লুৎফুন্নেসা বেগম আমাকে পুত্র সঙ্গে মানুষ করেছেন। তাদের কথা আমি কখনো ভুলতে পারবো না, ভুলতে পারবো না আমার স্ত্রী হাজির মিনা আহমেদের কথা। আমাকে বাইরে বেরোনোর জন্যে তাদের কোরবানি, তাদের আত্মত্যাগ, একথা ভুললে চলবে না। আমার পুরস্কার পাওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা অনস্বীকার্য। এই জন্যে আমি পুরিহা গ্রাম, ধারান গ্রামের ছেলেদের, আমার মাদ্রাসা, মিশন, ট্রাস্টি এবং এলাকার যে শুভানুধ্যায়ীরা সবসময় সাহায্য করেছেন। আমি জানি আমার ভাতৃপ্রতিম বিশ্বনাথ রায় আমাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার জন্যে কি হারে পরিশ্রম করেছিলেন। বিশেষ কারণে আমার ছবি দেখে কেটে গেছে বিভিন্ন কারণে, দেশের অনেক রকম সমস্যা আছে, যাই হোক না কেন, এদের যে আন্তরিক প্রয়াস, চেষ্টা, সেগুলো আমি অস্বীকার করতে পারি না। আমার ভাইপো পুত্রবৎ বাবু বলে গেল, আমাকে রোল মডেল, বিশ্বাস করেন, আমি বানিয়ে বলছি না, আমিও তার জন্য আমি ভাবি ও আমার কাছে আদর্শ। কি কারণে? আজকে আমি রক্তদান শিবির শুরু করেছিলাম 38 বছর আগে দক্ষিণ সর্বপ্রথম। আজকে রক্তদান শিবির কেউ বলছে না, রক্তদান উৎসব, শিবিরকে উৎসবে যে পরিণত করেছে তার কথাও কি করে ভুলবো? এই জন্যে সকলের কাছে অনুরোধ করব, দুটি কথাই বলি, কথা শেষ করে দিই। এক নম্বর হচ্ছে, যিনি পাঠিয়েছেন যার কাছে ফিরে যেতে হবে, যে যে ধর্মের বাতাবরণে এসেছেন সেই ধর্মের অনুশাসন মেনে চলেন, আর অন্য ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, সমাজকে সুস্থ রাখেন, নিজের দেশের কথা ভাবেন, দেশের অখণ্ডতা, দেশের সার্বভৌমত্ব, দেশের ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে হবে আমাদের সকলকে এককভাবে প্রয়াস নিয়ে। সাথে সাথে যেমন তার কথা ভাববো, আবার মর্তভূমিতে যে সমস্ত মানুষ আছেন তাদের কথা ভাবতে হবে। কথা শেষ করব। আমার মহান নবী একথা শুনিয়েছেন, একটা পিপাসার্ত কুকুরকে একজন বেশ্যা রমণী একটু মুখে পানি খাইয়েছিল পিপাসার্ত কুকুরকে। সেই জন্যে মৃত্যুর পর যে দুটো ঠিকানা আমরা ভাবি, একটা জান্নাত, একটা জাহান্নাম, স্বর্গ হোক নরক হোক, সেই জান্নাতের অধিবাসী তাকে করা হবে, কারণ সে কুকুরের মুখে পানি দিয়েছে। নিকৃষ্ট জীব কুকুর, তার প্রতি সহানুভূতিশীল হলে যদি আল্লাহ স্রষ্টা এত খুশি হন, সৃষ্টি সেরা মানুষ তার পাশে থাকবেন, তার সাথে থাকবেন, তিনি কি পরিমাণ খুশি হবেন? তাকে খুশি করাই তো আমাদের কাম্য। এই জন্যে একদিকে তার কথা ভাববো, তিনি যেভাবে চলতে বলেছেন তেমন করে আমি চলবো, আর সাথে সাথে মানুষের পাশে মানুষের সাথে থাকবো, একথা ভুলে যাব না। সারা পৃথিবী একটা পরিবার, আর সেই পরিবারে একজন মাত্র কর্তা, তিনি সমস্ত পরিচালনা করছেন, যে যেখানে যেমন ভাবে আছে। কারণ চলুন, এই নিয়ে আমাদের গণ্ডগোল নেই, ঝগড়া নেই, ঝামেলা নেই। হ্যাঁ, হতে পারে তো যে আমি আমার বাড়িতে গ্যাসে রান্না হয়, আমার ওভেন দরকার, একজনের বাড়িতে কাঠের চুলো, সে কাঠের দরকার, ও কাঠ দিয়ে রান্না করছে, আমি স্টোভ ওভেন দিয়ে রান্না করছি, যে যে বিষয়ে রান্না করছে করুক না, কারোর বিরুদ্ধে আমরা না লেগে এক হয়ে নেক হয়ে এই দেশের অখণ্ডতা, দেশের সার্বভৌমত্ব আমরা রক্ষা করি। অবশ্যই নিজের ধর্মের অনুশাসন মেনে আল্লাহ আমরা সকলকে পর্যন্ত তৌফিক দান করুন।